করলেন, সেটা হলো যে বাংলাদেশে যত দল ছিল সমস্ত দলকে বিরাম ব্যবস্থা করেছেন, যেতে বাধ্য হয়েছে। বলেছিল যে শেখের
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা
পছন্দ করে না। সম্মানিত উপস্থিতি, তারা মনে করেছিল বাংলা
এটার ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে সরকার। যারা এটা ঘর করেছে উপযুক্ত শাস্তি তাদেরকে দিতে হবে এবং যতগুলো মানুষ এভাবে নিহত হয়েছে অথবা গুম হয়ে গেছে সব ইতিহাস টেনে এটার বিচার করতে হবে। আবার বর্তমান কেউ জানতে পারল না কিভাবে পালাই গেল। তো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে
তার প্রমাণ এই 52 বছরের শাসন, যে আমরা সুশাসন পাই নাই, দুর্নীতিমুক্ত শাসন পাই নাই।
এবং সংগ্রামের মাধ্যমে যে তরুণ যুবক, ছাত্র যুবক, তরুণ এবং মেহনতি মানুষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা 1947
নিমু নিমু কোনো বাতি নয়, কোনো দোয়াতের বাতি নয়।
জেলা নেতৃবৃন্দ, উপস্থিত ইসলামপুরের নেতৃবৃন্দ সহ সম্মানিত কর্মী ভাইয়ারা, আমাদের মাঝে আর উপস্থিত আছেন বৃহত্তর ময়মনসিংহ অঞ্চল তিন সদস্য যারা
আমার আবু সাহেব ভাইকে হত্যা করেছে, ইসলামপুরে শুয়ে আছে লিটন ভাই।
একমাত্র আল্লাহকে ছাড়া আমরা কাউকে ভয় করি না, একমাত্র আল্লাহর দিন, আল্লাহর জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত। এটা হচ্ছে যে তোমরা কি করবে, আমরা তোমাদের এমন এক
হত্যা করেছিল, তারা আরো হত্যা করেছিল বৈষম্য বিরোধী এবং
বিষয়ের কথা জানাই দেবো না। এই সংগঠনের ভাইরা, এই ইসলামী আন্দোলনের মজলুম ভাইরা, তোমাদেরকে এমন একটা বিষয়ের কথা,
একটা মানুষকে যদি কেউ অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহ তাআলা তার উদাহরণ দিয়ে বলছেন সে যেন গোটা পৃথিবীবাসীকে হত্যা করবে। কেউ যদি একটা নির্দোষ মানুষকে বাঁচাইতে পারে, তাহলে গোটা পৃথিবীবাসীকে বাঁচার মতো তার নেকির কাজ হয়ে গেল। কিন্তু এরা অন্যায়ভাবে মানুষকে খুন করে, হাজার হাজার মানুষকে খুন করেছে, কিন্তু তার রেকর্ড নাই। এই জন্য এই সরকারকে পতিত স্বৈরাচারের সাথে আর একটা শব্দ না লাগালে বোধহয় পরিচিত হবে না, খুনি সরকার। বলে ইসলামপুর থেকে এই সরকারের খেতাব কি দেওয়া যায়? খুনি সরকার। খুন তাই করেছে। এটা ইতিহাস বলে, এটা অসত্য না, এটা ইতিহাসের পক্ষ থেকে বলা যায়। 28 তারিখে নদী বৈঠকের ঘটনা আপনারা কি জানেন? বাংলাদেশ জামাত ইসলামের সেদিনকে জনসভা ছিল এবং ওই সময় তারা তাদের কর্মীদেরকে কি আনতে বলল? লগি আর বৈঠা, লগি দিয়ে পিটানো যাবে, বৈঠা দিয়ে মারা যাবে। এই কাজের জন্য দুটা জিনিস নিয়ে তারা আসলো। তো যারা লগি বৈঠা দিয়ে নিয়ে আসে এরা কি ভালো মানুষ না খুনি? তাহলে সরকারের খুনি, তাদের কর্মী বাহিনীও খুনি। এই খুনের অপরাধে তারা জড়িত। এমন অবস্থা করেছিল সেদিনকে ইসলামী ছাত্র শিবিরের কর্মীদের এবং জামাত ইসলামের কর্মীদের উপরে তারা নদী দিয়ে পিটিয়ে হত্যা করেছে। মানুষকে সাপকে যেমন পিটিয়ে হত্যা করে, ঠিক একই কায়দায় জামাত শিবিরের সেদিন কর্মীকে তারা পিটিয়ে হত্যা করেছে। শুধু তাই করে মারার পরে তাদের শরীরের উপরে নাচানাচি করেছে, লাশের উপরে তারা নাচানাচি করেছে। এরকম অসভ্য এই কাজ পৃথিবী কখনো দেখেছে? এই কাজগুলো তারা করেছে। ২৮ তারিখের হত্যাকাণ্ডের সকল দায় দায়িত্ব বিগত খুনি সরকারের, যেটা আপনারা বিতাড়িত করেছেন, ছাত্র জনগণ এটাকে বিতাড়িত করেছে। আমরা চেষ্টা করেছি, পারি নাই। আমাদের ছাত্র ভাইরা তারা নেমে এসেছে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা আবাবিল পাখির মতো নেমে এসেছে। ঠিক না? আব্রাহাকে হত্যা করা মানুষ যদি নাও পারে, আল্লাহ তাআলা কি পাঠাইছিলেন? আবাবিল পাখি পাঠিয়ে শেষ করে দিয়েছে। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, ঢাকার রাজপথে গুলি হচ্ছে, একজন মরে যাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে, তার পাশ দিয়া শত শত ছোট ছোট বাচ্চারা এগিয়ে চলে যাচ্ছে, তাদের মিছিল এগিয়ে নিয়ে চলে যাচ্ছে। এটা আল্লাহ ফেরেশতার মতো সাহায্য ছাড়া, ফেরেশতার মতো আল্লাহ তাআলার এই ব্যবস্থা ছাড়া, আর আবাবিল পাখির মতো ছাড়া আমি অন্যভাবে বর্ণনা করার কোনো ভাষা পাচ্ছি না। আল্লাহ তাআলার রহমত তাদের উপর নাজিল হোক। ওই সমস্ত ছোট্ট ছোট্ট ভাইরা, বাচ্চারা তারা নেমে এসেছে।